Good morning.
Good morning.
দেখো ফ্রেন্ডস, আজকের থেকে বুবু স্কুল যাচ্ছে, ফার্স্ট ডে। বুবু একদম I card এখনো স্কুল থেকে পাইনি, এটা টেম্পোরারি আইডেন্টি কার্ড, তো এটাই লাগিয়ে দিয়েছি। আর বুবুর ব্যাগ নিয়ে, ওয়াটার বটল নিয়ে চলো স্কুল। সবাইকে টাটা করেছো? ঠিক আছে। ঠাম্মিকে ঠাম্মিকে বলেছো? ঠিক আছে, চলো। এখন দুজনে স্কুল যাচ্ছে দেখো। এই তুই রেডি হ? Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো চলো, শ্রিয়ার আর বুবু স্কুল যাচ্ছে। বুবুর আজকে ফার্স্ট ডে স্কুল, শ্রিয়ারও মানে বুবু এই প্রথম স্কুলে যাচ্ছে, আর শ্রিয়া ক্লাস টু এর আজকে থেকে ফার্স্ট ক্লাস শুরু হবে। তো এই যে দেখো, খুব মজা, বুবুর খুব মজা। তো আমিও যাচ্ছি ওদেরকে ছাড়তে। তো চলো আবার পরে আসছি, টাটা। শ্রিয়া বুবুকে স্কুলে ঢুকিয়ে আমরা দেখো ব্রেকফাস্ট করছি, খুব জোর খিদে পেয়ে গেছিল। তো ডিম পাউরুটি আমি খাচ্ছি, ও খাচ্ছি ঘুগনি মুড়ি। এই যে দাদার গ্যাস শেষ হয়ে গেছে, তাই জন্য ঘুগনি মুড়িও খাচ্ছে। একটাই ডিম টোস্ট হয়েছে। খুব ঠান্ডা বাবা আজকে। চ, ওই যে স্কুল ছুটি হয়েছে, এখন এখন বাড়ি যাচ্ছি। দেখো
থামাও। আরে कैसे आप?
শ্রিয়া বাবুকে স্কুল থেকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে দেখো সাইকেল নিয়ে বেরিয়েছি। তো সেই তো বার্থডেতে সম্রাট আমাকে এই সাইকেলটা কিনে দিয়েছিল, তো তারপর থেকে তার সাইকেলটা চালানো শেখাই হয়নি। তো এই লাস্ট তিন চার দিনে আমি এই সাইকেল চালানোটা শিখেছি। আর তাই সম্রাট দেখো মাঠে নিয়ে এসছে আমাকে প্র্যাকটিস করানোর জন্য। আমি তো ভেবেছিলাম সাইকেল চালানো আমি কোনোদিন শিখবই না, কিন্তু একা একা প্র্যাকটিস করেই কিন্তু আমি সাইকেল চালানোটা শিখে গেছি। তো তাই মানে যতই কঠিন কাজ হোক না কেন সেটা চেষ্টা করলে সবই পারা যায়। আমি আজকে মানে মানে হাতে নাতে প্রুফ পেয়ে গেলাম একেবারে।
হ্যাঁ, এই সেম রাউন্ড মারো।
মানে সাইকেলটাতে আমার ভীষণই ভয় লাগতো যখন আমি প্রথম একদিনকে সম্রাট আমাকে নিয়ে চালানো প্র্যাকটিস করাচ্ছিলো, তো আমি সেদিনকেই মানে ইয়ে করে দিয়েছিলাম যে আমি সত্যি মনে হয় পারবো না, মন থেকে ভাবছিলাম।
কিন্তু তারপরে আমি নিজে সাইকেলটাকে বের করে একা একাই চেষ্টা চালিয়েছি। তো দেখি যে আমি পেরে গেছি, মানে কি বলবো, আমার খুবই খুশির খবর। তো দেখো চালাচ্ছি মোটামুটি ভালোই, আর কটা দিন একটু প্র্যাকটিস চালালে শিখে যাব। এখন আর হাতটা একটু কাঁপছে, তো মানে স্টার্ট নিতে একটুখানি অসুবিধা হচ্ছে, তো আবার চালাচ্ছি, আবার ব্রেক দিতে ভুলে যাচ্ছি। সম্রাট আমাকে ইনস্ট্রাকশান দিচ্ছে কীভাবে চালাবো, কখন ব্রেক দেবো, কখন বেল বাজাবো, এইগুলো মাথার থেকে আউট হয়ে যাচ্ছে। আমি শুধু প্যাডেলই করে যাচ্ছি, ব্রেক দিতেও ভুলে যাচ্ছি, আর হলো গিয়ে যেখানে সেখানে ধাক্কা খেয়ে যাচ্ছি। মানে প্রথম প্রথম সাইকেল চালাতে গেলে যেই জিনিসটা হয়,
সামনে এগিয়ে চলো।
ना उसमें माथा गर्म हो उसके बाद सीजन आ गया वो माथा एकदम गर्म हो गया, उसके बाद हम
सीजन आएगा तो फिर सीजन खत्म हुआ तो फिर अपना नहीं बढ़ा।
खत्म हो जाता है तो उसको बाद हम बढ़ा रहे हैं, तो आराम से बढ़ा रहे बढ़ा रहे तो बोरिंग लगने लगा खेलते।
फिर सीजन आएगा सीजन आएगा फिर कम हो जाएगा।
রাস্তার মধ্যে চালাতে একটু ভয়ই লাগছে, কারণ আশপাশ দিয়ে সব সাইকেল, গাড়ি, রিক্সা যাচ্ছে, তো তাই তখন আমার ভয়ে একটু হাতটা কেঁপে যাচ্ছে। তো সম্রাট বলল যে রাস্তার মধ্যে যত চালাবে তত বেশি প্র্যাকটিস হবে, তো তাই চলছে প্রচেষ্টা।
আরে তুমি যেরমভাবে যাবে সেরমভাবে তুমি দেখবে।
ফ্রেন্ডস, এখন আমাদের রাতের খাবার হচ্ছে রুটি আর চিকেন। তো দেখো রুটি তো তৈরি হয়ে গেছে, তবে আমাদের রুটিটা একটু গরম জলে সেঁকা হয়, তো তাতে খেতেও ভালো লাগে।
কিন্তু
আর এদিকে দেখো এই যে চিকেনটা কষা করেছে মা, আলু দিয়ে যেরকম হয় চিকেন কষা। আর এদিকে ডোডোর চিকেন আছে, গাজর দিয়ে স্টু। কি বলছিস?
ইঞ্জেকশন, আমার শরীর খারাপ।
ইঞ্জেকশন? শরীর খারাপ? সব সময় বাজে কথা, ইচ্ছা করে করে শরীর খারাপ করে।
আমি বিয়ে বাড়ি আইসক্রিম খাই বলে,
আইসক্রিম খাস বলে শরীর খারাপ হয়?
বিয়ে বাড়িতে আইসক্রিম খাই বলে।
বিয়ে বাড়িতে আইসক্রিম খাস?
এটা ধরুন ধরুন
তো এবার থেকে তোকে বিয়ে বাড়ি নিয়েই যাব না, আইসক্রিমও খেতে পারবি না আর শরীর খারাপও হবে না।
বাবা সত্যিকারে ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, মানে ওই ওপরে যে পিন ওই ইঞ্জেকশনটা আছে না, ওখানে পিন ঢুকিয়ে দিয়েছি, পট করে দিয়ে। চিকেন।
কি বলছিস?
প্রিয় জিনিস চিকেন।
বস বস বস।
চিকেন তোর প্রিয়?
হ্যাঁ, আমার আমার হলো মটন।
ঠিক আছে, মটন খাচ্ছে।
হ্যাঁ, মটন খাবো।
তুই কি মোজা পরছিস কেন রাত্রিবেলা? এখন তো খাবার খাবি।
আমার সব থেকে চিলি চিকেন, সব থেকে আমার চিলি চিকেন ভালো লাগে।
কি Chilli chicken?
হ্যাঁ
তোর কি খুব শীত করছে?
হ্যাঁ, এত ঠান্ডার মধ্যে শীত করবে না
তাই শীত করছে তোমার? নে ফোন দেখ এবার। আর কি কাজ বল।
ফোনটা এবার দে আমাকে।
এদিকে বাবা ঘুমিয়ে আছে দেখো কম্বলের তলায়, ঠান্ডা এত। তো হ্যালো ফ্রেন্ডস, বাবা আজকে আমার পা, আজকে না তিন চার দিন ধরেই পায়ে প্রচণ্ড ব্যথা, সাইকেল চালিয়ে, মানে আমি চার দিনে আমি সাইকেল চালানো শিখে গেছি। মানে এখনও হাত সেট হয়নি, এদিক ওদিক বেঁকে যায়, তো হাতটা কাঁপে, কিন্তু আমি সাইকেলে বসে প্যাডেল করতে শিখে গেছি। মানে এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। আমি তো ভাবতেই পারিনি আমি যে পারবো কোনো দিন চালাতে। এই আটাগুলো দিয়ে কি করছিস? এরা না এত বদমাইশি করে, দেখো আটা নিয়ে কি সব,
এখান থেকে দিলাম।
সত্যি। এই এখন রাত্রিবেলা হলো চিকেন আর রুটি হলো, এখন খাবো রাতের খাবার।
আমরা আমরা আটা মাপছি, আমরা আটা খাওয়ার জন্য। আটা ভিজে এখানে না
তো মা হলো রুটি জল দিয়ে গরম জলে সেকে নেয়, না হলে আমরা খেতে পারি না।
না ভিজে গেল।
আর গরম জলে রুটি সেকে নিলে পরে একদিকে কি হয় বলো তো, অম্বল হয় না রুটি খেলে। তো সেই কারণে মা এরকম প্রসেসে রুটি করে। দেখো গরম জলে সেকছে, দাও ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে গরম গরম জলে এরম রুটি নিচ্ছে, ডোবাচ্ছে, আর এরম করে থালার মধ্যে ছড়িয়ে রাখছে, তাহলে আটার গুঁড়োগুলোও ধুয়ে যায়।
এবার মেয়ে করেছি, দেখ আমার মেয়েটা।
ও ফোনটা রাখ এবার।
ঠান্ডাতে গলা মলা পুরো বসে যাচ্ছে আমার, মানে শুধু গলা ধরে যাচ্ছে।
দিদি আবার এটা তো চুলে, আবার এটা তো চুলে।
প্রচণ্ড ঠান্ডা পড়েছে একেবারে কদিন ধরে।
ও ওটা চারটা আছে, ফেলে দিয়েছি।
কালকে তো সংক্রান্ত গেল, তো খুবই ঠান্ডা ছিল, আজকেও প্রচণ্ড ঠান্ডা।
দিদি জানিস এই এখন তো রাত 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 তো আমেরিকা জানিস এখন
ওই এখন রুটি করলাম বলে তাই চাদরটা খুলে রেখেছি, মানে গরম লেগে গেছে। তো এখন খাওয়া দাওয়া করব। এই বুবু বল, আজকে তো তুই প্রথম দিন স্কুলে গেলি, কেমন লাগলো?
হ্যাঁ আমি হচ্ছে ইতিহাস ভূগোল আমার খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে?
হুম, একটা ফ্রেন্ড।
কটা ফ্রেন্ড হয়েছে? একটা ফ্রেন্ড?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি না।
হ্যাঁ, নাম কি জানিস? এ বাবা, আচ্ছা টিফিন খেয়েছিলি বলতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সব টিফিন
হ্যাঁ খেয়েছিলি? সব খেয়েছিস নাকি ডাস্টবিনে ফেলে দিয়েছিস?
সব খেয়েছি।
একা একা?
আমরা সব খেয়েছি, আমরা খেয়ে
আর ফ্রেন্ডকে শেয়ার করেছিস? ফ্রেন্ডে কি চিল্লায় দেখেছো?
আমার চিল্লানো আবার শুনবে সবাই
ফ্রেন্ডের সাথে শেয়ার করেছিস টিফিন? শেয়ার করেছিস টিফিন?
ফ্রেন্ডের সাথে শেয়ার করে নি।
দিয়েছিস? করিসনি?
আমি আমি আমার বন্ধুকে দিচ্ছিলাম, আমার বন্ধু নেয়নি নেয়নি।
আমার চিল্লানো আবার শুনবে?
আমার চিল্লানো আবার শুনবে?
না, কেউ শুনতে চায় না তোর চিল্লানোর আওয়াজ।
কেন? আমার চিল্লানো আবার শোনো।
না।
মানে এত ফালতু না, মানে সব বেকার চিল্লামিল্লি কর।
আমি না, এরা দুজন।
তো চলো খাওয়া দাওয়া করি, খাবারগুলো ওপরে নিয়ে যাই, ওপরে গিয়ে খাবো।
তুমি ভালো আর আমরা খারাপ ছেলে,
নিচে যেন বেশি ঠান্ডা লাগে, আমাদের ওপরের ঘরটা অত ঠান্ডা নেই, মানে সব জানলা দরজা একদম আটকানো।
আমি তো দিদি হই, বড় দিদি হই না আমি, আমি তো দাদা হই।
তো চলো এখন এখানে অনেক ক্যাচামেচার হচ্ছে, আমি ওপরে যাই খাবারগুলো নিয়ে, তারপর পরে আসছি। আমরা এখন চিকেন দিয়ে রুটি খাচ্ছি। কি ভালো হয়েছে চিকেন? পাগলের মতন করছে আমাকে।
টেস্টি আছে, টেস্টি আছে, টাকা টাকা।